বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামী রাজনৈতিক সংগঠন, যা ছাব্বিশে আগস্ট উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ ভারতে প্রতিষ্ঠিত হয়। এর প্রতিষ্ঠাতা ছিলেন ইসলামী চিন্তাবিদ ও লেখক আবুল আলা মওদুদী। তিনি সংগঠনটি গঠন করেছিলেন ইসলামের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়ে। প্রতিষ্ঠার পটভূমি: উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ ভারতের মুসলমানদের মধ্যে ইসলামী আদর্শ প্রচারের জন্য আবুল আলা মওদুদী জামায়াত ইসলামীর ভিত্তি স্থাপন করেন। তার মতে ইসলাম শুধু একটি ধর্ম নয়, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা সমাজের সব ক্ষেত্রকে নিয়ন্ত্রণ করে। প্রাথমিক কার্যক্রম ও আদর্শ। প্রাথমিকভাবে সংগঠনটি ব্রিটিশের বিরুদ্ধে এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থা গঠনের পক্ষে কাজ করত। মওদুদী ইসলামী খেলাফতের পুনঃপ্রতিষ্ঠা এবং শরিয়া ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ার পক্ষে ছিলেন। পাকিস্তানের প্রভাব ও প্রসার। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তির পর জামায়াত ইসলামী পাকিস্তানে হস্তান্তরিত হয় এবং দেশটির ইসলামী রাজনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সংগঠনটি পাকিস্তানের সংবিধানে ইসলামী ধারা যুক্ত করতে রাজনৈতিকভাবে সক্রিয় ভূমিকা রাখে। বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী পূর্ব পাকিস্তানের সময় থেকেই সক্রিয় ছিল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতার পর এটি নতুনভাবে সংগঠিত হয় এবং রাজনীতিতে অংশ নিতে শুরু করে।